নতুন একটা ভিডিওতে সকলকে আবার একবার স্বাগত জানাই। ঘড়িতে বাজছে সকাল সাড়ে আটটা মতো। এই সময় থেকে ভিডিওটা শুরু করছি। মহারাজের কাছে প্রায় আধ ঘন্টা ধরে বসে থাকলো শ্রীহান, তারপরে ব্রাশ করিয়ে দিলাম। এখন বাড়িতে আছি আর এখানে নেটওয়ার্কের এতটাই সমস্যা, ভিডিও আপলোড করতে ইচ্ছাই করে না। বাজার থেকে যেসব মাছ মাংস আনা হয়েছে সেগুলোই ধুয়ে রাখা হয়েছে। আজকে রান্না হবে বান মাছ। ভাই যেহেতু বান মাছ খায় না, তাই ওর জন্য চিকেন। আর মাছ আর চিংড়ি মাছ ছিল, চিংড়ি মাছটাকে ভেজে রাখা হলো ফ্রিজে। সকালে জলখাবারে হয়েছিল ইডলি আর নারকেলের চাটনি। বছরের শেষ কাঁঠাল আমার পিসির বাড়ি থেকে এসেছে। ছোট্ট একটা কাঁঠাল, চারটে রোয়া ছিল। শ্রীহান কাঁঠালটাকে ভাঙার জন্য ব্যস্ত হয়ে উঠেছে। হাতে আঠা লেগে যাবে, একটু তেল মাখিয়ে দিয়েছি, ওই এই কাঁঠালটাকে ভাঙলো। সময় শেষ হয়ে গেলেও কাঁঠালের টেস্ট কিন্তু একটুও কমেনি। যখন বাড়িতে প্রচুর কাঁঠাল ছিল কেউ খেত না, এই চারটে কাঁঠাল সবাই এত আনন্দ করে খেলো। মা শ্রীহানকে নিয়ে পুজো দিতে গেছিলো, বাড়ির কাছাকাছি মন্দিরটা। বাপি গিয়ে নামিয়ে দিয়ে এসেছিলো, তারপরে আসার সময় ওরা টোটো করে চলে এসেছে। চিকেনটা পরে আমি রান্না করব, তাই মহারাজ এখানে পেঁয়াজটা আমাকে কেটে দিল। আমরা বিকেলে এসেছিলাম ছাদে, সেখানে শ্রীহান এসে বায়না করছে সমানে যে জল দেবে। মিস্ত্রিদের কাজ শেষ না হওয়া পর্যন্ত তো জল দেওয়া যায় না, ওই পাইপে করে জল দেওয়াটা ওর কাছে খুব মজার ব্যাপার। এদিকে আমি আর মা আগের দিনকে গিয়ে এই গাছগুলো কিনে নিয়ে এসেছি। আর এই অলকানন্দ ফুলটা আমাদের বাড়িতে হলুদ কালারের রয়েছে, তবে এই কালারটা বেশ ভালো লাগলো। আসলে মায়ের ইচ্ছা একটা লতানো টাইপের কিছু গাছ দিয়ে এই গেটের ওপরটা তুলে দেবে। আমি অনেক দিন আগে একটা কাগজ ফুল গাছ এনেছিলাম, কিন্তু সেটাতে তো ফুলই হচ্ছে না, তাই এই গাছটাও আনা হলো, পাশ দিয়ে তুলে দেব। দেখা যাক কোন গাছটা ভালো হয়। মায়ের ছাদে কয়েকটা কাজ রয়েছে, সেই জন্য আমি সন্ধ্যাটা দিয়ে দিচ্ছি। যে কাকু বাড়িতে ফুল দেয় আজকে এসে প্রচুর রজনীগন্ধার মালা দিয়ে গেছে, সেগুলোই ঠাকুরকে পরানো হয়েছে। রজনীগন্ধা ফুলের গন্ধে ঠাকুর ঘরটা পুরো মম করছে। এই হলো বাড়ির সরস্বতী ঠাকুর। এবছরের সরস্বতী ঠাকুরটা অনেকটা বড়, তার জন্য ঠাকুর ঘরটাও বেশ জমজমাট লাগে। সন্ধ্যা টন্ধা দেওয়া হয়ে গেছে। আমি আর মা গেছিলাম শ্রীহানকে নিয়ে একটু পার্কে। আমরা যাবার পর আবার বাপিও গেছিলো আমাদের সাথে। তারপরে কিছুক্ষণ সময় কাটিয়ে আবার বাড়ি চলে আসলাম। শ্রীহান পার্কে গিয়ে ভীষণ মজা পাই। অন্যান্য দিনের থেকে পার্কে আজকে বেশ ভিড় আছে। প্রত্যেকটা বাচ্চা এত হুটোপাটা করছে, আমার তো শুধু ভয় করছিল শ্রীহান পড়ে যাবে বলে। তার মধ্যে বৃষ্টি হওয়ার জন্য একটু কাদা কাদাও হয়েছিল। যখনই কৃষ্ণনগর আসি তখনই মা আর বাপি ওকেই পার্কে নিয়ে আসে। আসলে নবদ্বীপে খুব একটা বড়সড় পার্ক আমার চোখে তো পড়ে না, হয়তো আছে, আমার চেনা নেই। এই পার্কে একটা ক্যাফে আছে যেটা আজকে বন্ধ, তো আমরা বাইরে থেকে আইসক্রিম কিনে নিয়ে আসলাম। এখানকার পরিবেশটা না ভীষণ সুন্দর। আসলে শহরের ওই কোলাহল থেকে একটু দূরে। পার্কের থেকে আমরা গেছিলাম একটু হাই স্ট্রিট, যেখানে একটা গ্যাস ওভেন নেওয়ার ছিল। আমাদের যে গ্যাস ওভেনটা রয়েছে ওটা আমার বিয়ের সময় নেওয়া হয়েছিল।
তো বেশ অনেক দিনই হয়ে গেল একটু ডিস্টার্ব করছে, মানে একটা ভালোভাবে চললেও দুটো ভীষণই গন্ডগোল করে, মাঝে মাঝেই খারাপ হয়ে যায়, সারাতে হয়। তার থেকে ভালো একটা নতুন নিয়ে নেওয়াই। বাড়ির বেশিরভাগ জিনিসই অনলাইনেই নেওয়া হয়, তবে দোকান থেকে কিছু নেবার হলে আমরা এই দোকানটায় আসি। দামটা একদমই ঠিক নেয় আর কোয়ালিটিও ভীষণ ভালো দেয়। আর মা এখানে গোপালের কয়েকটা জামা কিনছে, যেহেতু জন্মাষ্টমী ছিল। আসলে ভিডিওটা আমার বেশ কিছুদিন আগেকার, এডিট করার অভাবে পোস্ট করা হয়নি। রাতে বাড়ি এসে খাওয়া দাওয়া করে এখানে মেথিটা ভিজিয়ে দিচ্ছি, যেটা মা আর বাপি খায়। আর কিছু ড্রাই ফ্রুটস ভিজিয়ে দেওয়া হয়, যেগুলো আমরা সবাই খাই। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।